আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো কুয়েতে মসজিদের ক্লিনার বিষয়ে বেতন কত, কত ঘন্টা ডিউটি, এ টু জেড তা সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো আশা করি সবাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো কুয়েতে যারা আছেন, আসতে যাচ্ছেন, তাদের প্রথম প্রথম ভাষা বুঝতে সমস্যা হয়। তো ভাষা তো কেউ আর কি পারে না, তো প্রথম প্রথম আর পারে না, আস্তে আস্তে শিখতে হয়। তো আস্তে আস্তে শিখলে আর কি সুযোগ সুবিধা কইরা নিতে হয়, কেউ আর কি সুযোগ সুবিধা কইরা দেয় না, অবশ্যই নিজের সুযোগ সুবিধা নিজেই কইরা নিতে হয়। এমনকি কুয়েতের মাটিতে কেউ কারো কুয়েতের মাটিতে কি বিদেশে কেউ কারো আপন না, মনে করেন কেউ কারো পাশে থাকে না, কে কার ক্ষতি করবে। প্রবাসী মনে করেন বাংলা বাঙালি যারা আছে কে কার ক্ষতি করে কে কার উপরে যাবে। তো অবশ্যই আপনার নিজের সুযোগ সুবিধা নিজের কইরা নিতে হবে। দেখা গেছে শরিকার অন্য অন্য ডিউটি দেখে আপনার মসজিদের সুযোগ সুবিধা অনেক বেশি, কারণ থাকা খাওয়া সব কিছুই মসজিদের কমিটি বহন করে থাকে। তো ওইখানে খাওয়া ফ্রি, থাকা তো আছেই, কোনো কোনো জায়গায় কোনো মসজিদে থাকা আছে, আবার কোনো জায়গায় আছে থাকা নাই, কোম্পানির কোম্পানির রুমে গিয়ে থাকতে হয়। অনেক জায়গায় অনেক মসজিদে থাকা থাকার জায়গা দিয়ে থাকে, তো ওইখানে তো খাওয়া ফ্রি। যারা আর কি মসজিদে নতুন আসেন, নতুন আসতে আসছেন, তাদের প্রথম প্রথম আর কি একটু সমস্যা হয়, কারণ পরিচয় লোকজনের সাথে পরিচয় হইতে একটু একটু সমস্যা হয়ে থাকে। তো যদি পুরান আস্তে আস্তে কাম করবেন, পুরান হবেন, তো বাসা টাসা বুঝবেন, তো আস্তে আস্তে দেখা গেছে আপনার সুযোগ সুবিধা কইরা নিতে হবে। ওইখানে মনে করেন কিছুদিন থাকলে যে একটা ওইখানে পরিস্থিতি বুঝবেন, যে দেখা গেছে আপনি এখানে থাকলেন, যে এখানে পরিস্থিতি বুঝে ওইখানে আপনার নিজের বা নিজেই করে নিতে পারবেন। তো এই এই সেমই। তো দেখা গেছে আপনার বাসা টাসা বুঝলেন, তো দেখা গেছে তখন আর কি ইনকামও বেড়ে যাবে, কারণ আপনি সবার সাথে কথা বলতে পারবেন, সবার সাথে মেলামেশা করতে পারবেন। দেখা গেছে মসজিদে ফয়দা থাকে সব থেকে বেশি, মানে কুয়েতিরা আর কি বকশিস মকশিস দিয়ে থাকে ক্লিনারদের। তো আপনার দেখা গেছে সকাল পাঁচটা থেকে দুইটা পর্যন্ত ডিউটি করতে হয়, বা আবার বিকালে কাজ করতে হয়। তো দেখা গেছে আপনার যে সময় যে শিফটি থাকে ওই সময় কাজ করা কাজ করা যায় আর কি। আর দেখা গেছে কেউ চব্বিশ ঘন্টায় ডিউটি করে থাকে, তারা মসজিদে থাকে, তারা চব্বিশ ঘন্টায় ডিউটি মসজিদেই থাকে, ওইখানে ক্লিনার করে। দেখা গেছে এখানে ময়লা পড়লো এটা ক্লিন করলো।
আবার দেখা গেছে আপনার নামাজের আধা ঘন্টা পরে মসজিদটা বন্ধ করে দিয়ে থাকে। তারপরে কোনো ময়লা টলা থাকলে এখানে কোনো ময়লা টলা পড়লে ওইটা পরিষ্কার করে। নামাজ শেষ হওয়ার আধা ঘন্টা পরে মসজিদটা আর কি বন্ধ থাকে। আর আরেকটা জিনিস খুবই আমি অনেক মসজিদে আমি লক্ষ্য করছি যে এই দেশের প্রায় মসজিদে না সব মসজিদে আর কি কোরআন আছে। তো দেখা গেছে আমাদের বাংলাদেশে আর কি তেমন না, বাংলাদেশে আর কি এই প্রায় মসজিদে আমি তেমন কোরআন দেখি না, কিন্তু এই দেশে সব মসজিদে কোরআন কোরআন আছে। মানে জায়গায় জায়গায় কোরআনের থাকতো আছে, ওই জায়গায় তো কোরআন থাকে। আবার নামাজে যেখানে নামাজ পড়ে ওইখানে সামনে দিয়া অনেক কোরআন থোয়া থাকে। তো দেখা গেছে যার ইচ্ছা ওই গিয়া বললো ছোটো ছোটো কোরআন, বড় কোরআন, সব ধরনের কোরআন শরীফ আছে। তো যার ইচ্ছা আপনার ওই জায়গায় গিয়া কোরআন শরীফ পড়তে পারবেন, সব কিছু করতে পারবেন। তো দেখা গেছে আবার বাইরে মসজিদে তো থাকলে না, ওইখানে তো কাজের সময় নামাজের সময় একটু কাজ থাকে, নামাজের পরে একটু কাজ থাকে। আপনি দেখা গেছে বাইরেও একটু আশেপাশে টুকটাক বাইরেও একটু আশেপাশে কাজ করতে পারবেন, ওইটা আর কি পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবেন। পুরান আর একটা কথা বলে থাকি যে পুরান হইলে, পুরান যদি হয়ে থাকেন সর্বনিম্ন হইলেও বাহিরে আর কি আপনার কি পঞ্চাশ হাজার হয়ে থাকেন, আর উপরে যদি উঠেন, উপরে যদি হয় তাহলে এক লাখ টাকা সর্বনিম্ন, যেটা বললাম আর কি এটা পঞ্চাশ হাজার, আর উপরে হইলে এক লাখ, এক লাখ বিশ হাজার, এমনি দেড় লাখের মতন হয়। যদি পুরান হইবেন আপনার বাসা টাসা বুঝতে পারবেন। ওইটা আর কি আপনার নিজের উপরে ডিপেন্ড করবে যে আপনি কত টাকা ইয়া করবেন, আপনার নিজের যোগ্যতা অনুযায়ী আপনি ইনকাম করতে পারবেন। দেখা গেছে মসজিদ আল মসজিদ হলো আল্লাহর ঘর, দেখা গেছে ওইখানে আপনার সুন্দরভাবে ক্লিন করতে হবে। ওইটা তো আপনার নিজের, এটা তো আপনার নিজের ইচ্ছা মতন। আপনি দেখা গেছে একটা ময়লা পড়লো, ওইটা আপনি ক্লিন করলেন, ওইটা আপনারও সওয়াব হবে। ওইটা আপনি নিজের ইচ্ছা মতন কাজ করবেন, ওইখানে কেউ কিছু বলবে না। কিন্তু আপনাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, যে কুয়েতিরা দেখে পছন্দ করে, পছন্দ করলে দেখা গেছে আপনাকেও টিপ মিপ দিবে। ওইটা আর কি আপনার ব্রেন খাটায় কাজ করতে হবে। তো দেখা গেছে আবার কোনো কোম্পানি আপনার যদি কোম্পানি খারাপ হয়ে থাকে আর কি, খারাপ হয় না কি জানি না, কিন্তু আঙ্গু কোম্পানির কথা বলবো না। যাই হোক, আমি তো একটা ভিডিও দিছি, এটা বুঝতেই পারছেন। কোনো কোম্পানি খারাপ হয়ে থাকলে দেখা গেছে আপনি এখানে কিছু ইনকাম করতে পারলেন, এখানে কিছু ইনকাম করতেছেন, দেখা গেছে আপনাকে এইখান থেকে আরেকখানে সরাই দিবে। তো আপনি যদি কুয়েতের সাথে ভালো আন্ডারস্ট্যান্ড থাকে, ভালো সম্পর্ক থাকে, তো দেখা গেছে আপনাকে কুয়েত কোম্পানি সরাইতে পারবেন। আপনি মনে করেন কোম্পানি যদি বলে এখান থেকে আসে, আপনি কুয়েতের সাথে কথা বললেন, কুয়েতি বললো, কুয়েতি বললে আর তারা কোনো কিছু করতে পারবো না, তো কারণ তাদের চাকরির একটা ভয় থাকে। তো তাই আর কি আপনি কুয়েতের সাথে আন্ডারস্ট্যান্ড থাকতে হবে, ভালো আন্ডারস্ট্যান্ড থাকতে হবে। মনে করেন আপনি কুয়েতের সাথে ভালো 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 সম্পর্ক রাখবেন আর ভালো ব্যবহার করবেন, তাহলে আপনাকে মনে করেন ওইখানে থাকার সুযোগ সুবিধা হবে। যদি কোনো কোম্পানি খারাপ হয়ে থাকে, তাই আর কি বললাম যে কোনো অনেক কোম্পানি আছে যে আপনি এখানে ভালো ইনকাম করলেন, যে আপনাকে এখান থেকে সরাই দিই। তো এই আর কি যে আপনি কুয়েতের সাথে ভালো সম্পর্ক রাখবেন।
আর ইনকাম জাস্ট আপনার নিজের কাছে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।